শরীফ বংশের ইতিহাস অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং এটি সরাসরি ইসলামের ইতিহাসের সাথে যুক্ত। এক। বংশ পরিচিতি। শরীফ একটি আরবি শব্দ যার অর্থ উন্নত, মর্যাদাবান বা অভিজাত। ইসলামী পরিভাষায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর কন্যা হজরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরদের, বিশেষ করে তাদের জ্যেষ্ঠ পুত্র হজরত হাসাইন রদিয়াল্লাহু তাআলা আনহের সন্তানদের শরীফ বলা হয়। যদিও অন্যদিকে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহের বংশধরদের সাধারণত সৈয়দ বলা হয়। দুই। মক্কা ও মদিনার শাসনকর্তা। ঐতিহাসিকভাবে মক্কার শাসনকর্তাদের শরীফ বলা হতো। বারোশো এক থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত হাশেমি বংশীয় শরীফরা মক্কা শাসন করেছেন। এই ধারার সর্বশেষ প্রভাবশালী শাসক ছিলেন শরীফ হোসেইন বিন আলী, যিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় আরবে অটোমান শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। তিন। বিস্তার। আরবের বাইরেও ইসলাম প্রচার, ব্যবসা এবং রাজনৈতিক কারণে এই বংশের মানুষেরা বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন। ইরাক, ইরান, জর্ডান, মরক্কো এবং উত্তর আফ্রিকায় এই বংশের ব্যাপক প্রভাব রয়েছে। বর্তমানে জর্ডানের রাজপরিবার এবং মরক্কোর রাজপরিবার নিজেদের এই শরীফ বংশের বংশধর হিসেবে দাবি করে। এছাড়াও পাকিস্তানের জনপ্রিয় রাজনীতিবিদ এবং ব্যবসায়ী হিসেবে পরিচিত শরীফ বংশের লোকেরা। পাকিস্তানের নওয়াজ শরীফ এবং শেহবাজ শরীফ, যারা রাজনীতিবিদ হিসেবে বেশ জনপ্রিয়, তারাও এ বংশের মানুষ। এভাবেই গোটা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে শরীফ বংশের লোকেরা। চার। ভারতীয় উপমহাদেশ ও বাংলাদেশ। মধ্যযুগে আরব, পারস্য এবং মধ্য এশিয়া থেকে অনেক শরীফ ও সৈয়দ বংশীয় সুফি সাধক এবং ধর্মপ্রচারক ভারতীয় উপমহাদেশে আসেন। বাংলাদেশে বসবাসরত শরীফ পদবীধারী অনেকে নিজেদের এই পবিত্র বংশের উত্তরসূরি মনে করেন। তবে অনেক ক্ষেত্রে প্রশাসনিক কাজে বা সম্মানসূচক পদবী হিসেবেও অনেকে এই নাম ব্যবহার করা শুরু করেন। পাঁচ। মর্যাদা ও ঐতিহ্য। মুসলিম সমাজে এই বংশের মানুষকে বিশেষভাবে সম্মান করা হয়। ইতিহাসে শরীফরা তাদের জ্ঞান, বীরত্ব এবং ইসলামের রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য পরিচিত। সংক্ষেপে, শরীফ বংশের ইতিহাস মূলত ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর পবিত্র রক্তধারা এবং মক্কার ঐতিহাসিক শাসনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রব্বুল আলামিন শরীফ বংশের লোকদের ইসলামের প্রতি যত্নশীল হওয়ার তাওফিক দান করুক, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।